আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে একটা বড় আপডেট দিয়েছেন। তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থা ঠিক আছে কিনা এবং তিনি বিদেশে নেয়ার মতো অবস্থায় আছেন কিনা এটা পর্যবেক্ষণের পরই নাকি তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন, এমন একটা পোস্ট দিয়েছেন তিনি তার ফেসবুক প্রোফাইলে। এবং পরিস্থিতি অপরিবর্তিত যদি থাকে তাহলে তিনি খুব শিগগিরই দেশে ফিরবেন। ফেসবুকে বিএনপির অফিসিয়াল পেজেও এই তথ্যটা দিয়েছেন তিনি। এমনকি নয়াপল্টনে খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত যে দোয়া মাহফিলটা হয়েছে, একই কথা তিনি সেখানেও কিন্তু আবার পুনরায় বলেছেন মহাসচিব। এদিকে খালেদা জিয়া এখন দশ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। রোববার রাতে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে আইসিইউতে নিতে বাধ্য হয়েছেন। তার বয়স প্রায় আশি বছর। হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস, কিডনি জটিলতা সব মিলিয়ে পরিস্থিতি খুবই সংবেদনশীল। আজকেই যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা ঢাকায় এসেছেন। তারা খালেদা জিয়াকে দেখবেন এবং যদি মনে করেন যে ট্রান্সফার প্রয়োজন বা তিনি বিদেশে নেয়ার মতো অবস্থায় আছেন, তাহলে তাকে বিদেশে চিকিৎসায় নেয়ার সিদ্ধান্তটা হয়তো খুব দ্রুতই হবে। এর আগে জানুয়ারিতেও কিন্তু খালেদা জিয়া চার মাস লন্ডনে চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে, আর পরে ছেলে তারেক রহমানের বাসায় তিনি চিকিৎসা করিয়েছেন। এদিকে দেশের রাজনীতির আরেকটা বড় নাম তারেক রহমান দুই হাজার আট সালে থেকে কিন্তু তিনি যুক্তরাজ্যে আছেন। গত জুলাইয়ের অভ্যুত্থানের পর তার সাজা কিন্তু বাতিল হয়েছে সবগুলাই, এবং তখন থেকেই তার দেশে ফেরার আলোচনা শুরু হয়েছিল। কিন্তু এখনও পর্যন্ত তিনি কিন্তু সুনির্দিষ্ট তারিখ জানাননি যে তিনি কবে আসছেন। আর খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন হয়ে উঠলে গত শুক্রবার একটা গুঞ্জন উঠেছিল যে তারেক রহমান হয়তো খুব দ্রুতই দেশে ফিরছেন, কিন্তু তিনি কিন্তু নিজেই ফেসবুকে লিখেছেন যে তার মায়ের কাছে যাওয়ার আকাঙ্ক্ষা তার নিজেরও আছে, কিন্তু সিদ্ধান্ত নেয়ার পুরো নিয়ন্ত্রণ তার হাতে নেই। তিনি কিন্তু আরও বলেছেন যে রাজনৈতিক বাস্তবতা যখন সঠিক পর্যায়ে পৌঁছাবে তখনই তিনি দেশে ফিরবেন। অন্যদিকে সরকারের বিভিন্ন পর্যায় থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই। পররাষ্ট্র উপদেষ্টা তো বলেই দিয়েছেন যে তিনি চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস পাবেন এবং পরদিনই বাংলাদেশে ফিরতে পারবেন তিনি। আর আজকে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েইছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেছেন যে বাংলাদেশে কারও কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, তারেক রহমান দেশে ফিরলে সরকার প্রয়োজনীয় সব ধরনের নিরাপত্তা দিবে। এখন শেষ একটা কথাই বলবো যে আগামী কয়েকদিন খুবই গুরুত্বপূর্ণ। খালেদা জিয়ার চিকিৎসা, তারেক রহমানের সিদ্ধান্ত, এগুলোই নির্ধারণ করবে দেশের রাজনৈতিক পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। ধন্যবাদ।